নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের পাশাপাশি শীতের যে কোনো ফুল গাছ বা বোগেনভিলিয়া গাছ, গোলাপ গাছ, সব গাছে খাবার তো আমরা দিচ্ছি, তার ভিডিও তো দেখাচ্ছি, সেই মতন খাবার তো আমরা সকলেই দিচ্ছি। তো আজকের যেটা দেখাবো সেটাকে বলতে পারেন একদিক থেকে গাছেদের ফ্লাওয়ার বুস্টার বা প্ল্যান্ট গ্রোথ বুস্টার ডোজ। তো এই ডোজটা কতদিনের ব্যবধানে দিতে হবে, কিভাবে বানাতে হবে এবং কিভাবে আমরা ব্যবহার করতে পারি, কোন গাছে করব, কোন গাছে করব না এবং কখন করব, কোন সময় করব, খাবার দেওয়ার কতদিন পরে বা আগে, সবটা আজকে ডিটেলসে বলে দেবো, কারণ সহযোগে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটু টাইম, 10 থেকে 11 মিনিট টাইম দিয়েই নয় দিলেন, আপনার মধ্যে সকলের মূল্যবান সময়ের মধ্যে থেকে এইটুকু টাইম আমি চেয়ে নিচ্ছি যে এই সময়ে যদি আপনারা দেখেন এবং এইভাবে যেভাবে আমি বলবো সেইভাবে যদি গাছের কেয়ারটা করতে থাকেন, গাছগুলোর শীতের ফুল তো ভরবেই প্রচুর পরিমাণে, তার পাশাপাশি কিন্তু আপনাদের যে জবা গাছগুলো আছে সেগুলোও কিন্তু ফুলে ফুলে কুঁড়িতে কুঁড়িতে ভরিয়ে দেবে আপনার বাগান। তো বন্ধুরা একদম দেখতে থাকুন ভিডিওটা। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই বন্ধুরা সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, যাতে সুন্দরভাবে সহজে সকলে আমরা মিলেমিশে বাগান করতে পারি। বাগান মন ভালো রাখার পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনটাও আমাদের জন্য রেখে যায়। তাই বলবো বন্ধুরা সকলে বাগান করুন, অন্যকে বাগান করার জন্য অনুপ্রেরণা জাগান। আর যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে, আমার খুব স্বল্প পরিসর জায়গায়ও কিন্তু আমি বাগান করি, তাই বলবো যে বাগান করুন, মন ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, পরিবেশ সুস্থ থাকবে। তো চলুন শুরু করে দিই আজকের ভিডিওটা, যে কিভাবে আমরা কি বুস্টার ডোজ যেটাকে বলা যেতে পারে, যে কোন জিনিসটা বানাবো, সেটা বানাতে গেলে কি কি উপাদান লাগবে, তো সেইগুলোই দেখে নেবো। আমাদের সকলের কাছেই থাকে এই উপাদান, যে উপাদান দিয়ে আমরা আজকের যে ফ্লাওয়ার বুস্টারটা বানাবো বা ফুল আসছে না যে সমস্ত জবা গাছ বলুন বা যে কোনো গাছে, সেটা বোগেনভিলিয়া হতে পারে, পাতাবাহার মানে সিজনাল ফ্লাওয়ার হতে পারে, কিংবা অন্যান্য যে কোনো ফুল গাছে কিন্তু এই ধরনের ফুল আপনারা প্রত্যেকেই কম বেশি পাবেন। তাই বলবো যে শীতকালীন গাছ তো অবশ্যই। এবং এছাড়া আরেকটা কথা বলে দিই যে লঙ্কা গাছ বা ক্যাপসিকাম গাছ বা যে কোনো ধরনের সবজি গাছ আমরা যারা শীতে শখে ছাদে বাগান করি তারাও কিন্তু এই জিনিসটা টবেতে আমরা দেব, দিলে প্রচুর পরিমাণে সবজি গাছ বলুন বা যে কোনো ধরনের ফুল গাছ, সব গাছেই কিন্তু ফুল আসবে এবং ফলও আসবে। তো কিভাবে দিতে হবে তার আগে বলে দিই যে মাটি যেন সবসময় ময়েশ্চার থাকবে, গাছের টবের মাটি, সেই রকম সময় বুঝে আমরা কিন্তু এই সার প্রদান করব। এই সার কিন্তু একটু সকালের দিকে দিতে হবে, সকালের দিকে দেওয়াটাই বাঞ্ছনীয়। যেদিন সময় পাবেন ছুটির দিন দেখে দরকার হলে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এইরকম সকালের দিকে যখন সূর্যের আলো আপনার বাগানে এসে সরাসরি পড়বে না, সেই সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই সার প্রদান করতে হবে। এই তরল সার সম্পূর্ণরূপে জৈব অর্গ্যানিক সার। তো এই সার প্রয়োগ করলে আপনাদের দেখবেন গাছগুলো যেমন সুন্দর ডেভেলপ করছে, যেমন স্বাস্থ্য আসছে, আর তেমন ঠিক এইভাবে গাছ ভরে ভরে ফুলে আপনাকে ভরিয়ে দেবে, আপনার বাগানকে ভরিয়ে রাখবে এই গাছ। এবং তার পাশাপাশি যদি আপনারা ছোট চারা গাছগুলো যেগুলো সবে হয়তো সপ্তাহখানেক আগে প্রতিস্থাপন করেছেন, সেই সমস্ত গাছেও দেবেন, গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে এবং তার পাশাপাশি কিন্তু বৃদ্ধি ঘটার পাশাপাশি কিন্তু নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল। তো দেখুন এখানে একটা 10 লিটারের বালতি নিয়ে নিয়েছি, তো তার মধ্যে 5 লিটারের মতো জল আমরা ভরে নিয়েছি। 5 লিটারের জলে মানে 5 লিটারের যে দ্রবণ সেটা আমি বানাবো এবং কি কি নিতে হবে, কতটা পরিমাণে নিতে হবে এবার দেখে নিই। এটা সিউইড বেস ফার্টিলাইজার, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা নেবেন, সেটা বায়োভিটা এক্স আমি দেখাচ্ছি বলে যে এটাই নিতে হবে এমনটা নয়, যে কোনো সিউইড ফার্টিলাইজার আপনাদেরকে নিতে হবে। 5 ml, 5 ml এর মতন আপনারা কিন্তু মেপে নিয়ে নেবেন। তো 5 ml কীভাবে মাপবেন? যে 1 ml সমান সমান 20 ফোঁটা, মানে ড্রপারে করে যদি মাপেন 20 ফোঁটা, আর না হলে যে কোনো সিরাপের যে ক্যাপগুলো থাকে তার গায়েতে দেখবেন মিলিলিটারের হিসাব দেওয়া আছে, সেই মতনই নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই তাতে। তো এটা 5 লিটার জলের জন্য 5 ml আমি কিন্তু নিয়ে নিয়েছি এই সিউইড বেস ফার্টিলাইজার। আপনারা যে কোনো নিতে পারেন, সাগরিকা ব্যবহার করতে পারেন, অল ইন গোল্ড ব্যবহার করতে পারেন, অল ইন গোল্ড সুপার ব্যবহার করতে পারেন, যে কোনো সিউইড বেস একটা ফার্টিলাইজার আপনারা নিয়ে নেবেন। আর যারা একদম জোগাড় করতে হয়তো পারছেন না সিউইড বেস ফার্টিলাইজার, তারা যে কোনো লিকুইড ফর্মের যে কোনো অনুখাদ্য আপনারা নিয়ে নেবেন, এই একই পরিমাণে নিয়ে নেবেন 5 লিটার জলে 5 ml এর মতন। তো যে কোনো অনুখাদ্য এর পরিবর্তে ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো সিউইড বেস ফার্টিলাইজারটা ব্যবহার করতে, যেহেতু মাটিতে দেওয়া হচ্ছে সেই জন্য এইটাই আমি নেওয়ার জন্য বলবো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার। এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং তার থেকে বড় কথা সমুদ্র শৈবাল থেকে তৈরি এই ফার্টিলাইজার, তো সেটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে। তো প্রথমে জলের সাথে মেশানোর পরে খুব ভালো করে একটা কিছু দিয়ে নাড়িয়ে নেবেন, ঘেঁটে নিতে হবে জলের সাথে যাতে খুব ভালোভাবে মিশে যায় এই দ্রবণটা, মানে liquid fertilizer যেটা দেওয়া হলো। এর সাথে আরেকটা জিনিসও আমরা দেবো, সেটা আমরা সকলেই ব্যবহার করি, বিশেষত শীতকালে আমাদের কিন্তু খুব ভালো কাজে আসে, যেটা প্রত্যেকের ঘরে থাকে, সেটা হচ্ছে এই কফি। কফি পাউডার আমাদের নিতে হবে 10 টাকা দামের যে পাউচ, সেই পাউচ একটা লাগবে 5 ml 5 litre জলের জন্য 5 ml নিতে হবে আপনাকে সিউইড বেস ফার্টিলাইজার। এর এই 10 টাকা দামের এক পাউচ নিয়ে নেবেন। কফি পাউডার, এটা 5 লিটার জলের যে দ্রবণ তার অনুপাত বা রেশিওটা আমি কিন্তু দেখাচ্ছি। তো এখানেই বেরিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এর পরেও যে তথ্যগুলো দেবো সেগুলোও কিন্তু ভীষণ পরিমাণে দরকার। তার কারণটা হচ্ছে যে এই যে ফার্টিলাইজারটা দেওয়া হলো, মানে গাছে দেওয়ার পরে গাছ যে গ্রহণ করবে সেটাও কিন্তু সুন্দরভাবে করবে। কোন কোন গাছ এবং মানে কোন কোন গাছ বলতে কোন সময়ে দিতে হবে সেটা অবশ্যই আমি বলে দিচ্ছি। তো তার আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কফি পাউডারটা সুন্দরভাবে মিশে যায় জলের সাথে। তো মিশে যাবে যত তত দেখবেন যে এইরকম একটা গাঁজার মতন সৃষ্টি হবে এবং তারপরে ভালো করে মগ নিয়ে জলটাকে যদি আমরা ওলট পালট করে দিতে পারি তাহলে কিন্তু সম্পূর্ণরূপে এই সিউইড বেস ফার্টিলাইজার আর তার সাথে এই কফি পাউডারটা মিশে যাবে। তো সিউইড বেস ফার্টিলাইজারে যেমন প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তার সাথে কিছুটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে। তার পাশাপাশি আমরা মাটিকে যদি অম্ল করে তুলতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে সমস্ত ফুল গাছ, ফল গাছ বা সবজি গাছ বেশিরভাগ গাছই কিন্তু পছন্দ করে অম্লযুক্ত মাটি। তো কতটা পরিমাণে দেব এরপর দেখাবো যে কতটা পরিমাণে দিতে হবে। আর এই অম্লযুক্ত সার তৈরি হয়ে গেলে একে যখন থাকবে আমাদের টবের মাটিতে যখন আমরা খাবার দেবো, প্রধানত খাবার দিয়ে থাকি নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার, অর্থাৎ NPK, এটা মূল খাবার গাছের, যে কোনো গাছের তো প্রধান খাবার। তো তার পাশাপাশি অনুখাদ্য দিই পাতায়, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করি পাতায়। তো তার জন্য মাটিটাকেও অম্ল করে যদি আমরা তুলতে পারি তার সাথে, তাহলে আমরা দেখব শীতের বাগান কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। এটা আমি কথা দিচ্ছি, আপনারা ব্যবহার করুন, আপনারা দেখবেন। আমি আমার গাছে ব্যবহার করি, আমার বাগানে যেটা করি সেটাই আপনাদেরকে দেখাই। তো আমি যখন দিচ্ছি নির্ভয় নিশ্চিন্তে আপনারা কিন্তু দিয়ে দিন। এবার পরিমাণটা কিন্তু এখানে বিশেষ মানে প্রয়োজনীয়। তার কারণটা হচ্ছে অতিরিক্ত হয়ে গেলে একটু সমস্যা হলেও হতে পারে শীতের গাছ যেহেতু। তো সেই জন্য বলবো যে 8 বা 10 ইঞ্চি টবের জন্য এই যে গ্লাসটা দেখলেন, যেটা আমরা সাধারণত অনুষ্ঠান বাড়িতে খাই, জল খাওয়ার কাজে ব্যবহার করা হয়, সেই গ্লাসের হাফ গ্লাস নেবেন 8 ইঞ্চি টবের জন্য, আর 10 বা 12 ইঞ্চি টবের জন্য এক গ্লাস পরিমাণে আপনারা নেবেন, নিয়ে টবের মিডিয়াতে দিয়ে দেবেন। এই যে রেজাল্টটা আপনারা পাবেন 7 দিনে, আমি বলে দিচ্ছি। যে গাছে কুঁড়ি আসছে না, প্রচুর পরিমাণে খাবার, মানে যে পরিমিত খাবার সেটা আমরা দিয়েছি, তারপরেও যদি কুঁড়ি না পাই তাহলে এই জিনিসটা দিয়ে দেওয়ার পরে আপনাদের গাছ কিন্তু অজস্র কুঁড়িতে ভরে যাবে। কারণ মাটিটা যে পরিমাণে অম্লের দরকার বা মাটির পিএইচ লেভেলটা, এটা কিন্তু নির্ধারণ করে রাখে এই তরল সার। এটা আপনারা মাসে একবার করে দেবেন, দেখবেন সমস্ত গাছ দেখবেন যেমন গ্রোথ নিচ্ছে তেমন সুন্দরভাবে কিন্তু কুঁড়ি এবং ফুলে ফুলে ভরিয়ে রাখছে আপনার বাগানকে। তাই বলবো যে সকালের নরম রোদে আপনারা এই কাজটা করে ফেলুন। টবের মিডিয়াগুলোতে এই খাবারটা দিয়ে দিন, কারণ এটা আমি বলবো যে সমস্ত টবের মাটিতেই দেওয়ার জন্য। তার কারণটা যে আমরা গাছে খাবার দিই, সেই খাবার টবের মাটিতে থাকে, তার পাশাপাশি যদি মাটি সঠিকভাবে পিএইচ লেভেলটা তৈরি করে নিতে পারি মাটির, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ ফুলে ফুলে ফলে সবজিতে আমাদের বাগানকে ভরিয়ে রাখবে। তো আজকের দেখছেন গাছগুলো কতটা ডেভেলপ করে গেছে। তো সমস্ত গাছ আমি শীতের গাছ থেকে শুরু করে সমস্ত গাছে এই ফার্টিলাইজারটা একবার অন্তত মাসে প্রদান করি, তাহলে দেখতেই পাবেন যে প্রচুর পরিমাণে কিভাবে আপনার গাছে কুঁড়ি আসছে এবং অজস্র ফুলে ফুলে আপনার গাছ ভরে থাকছে। তো যখন ভরে যাবে ফুলে ফুলে অবশ্যই কমেন্ট করবেন ব্যবহার করার পরে, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে যেমন ভিডিও আসে তেমন সকল প্রশ্নের উত্তরও আমি দিয়ে থাকি। তো অনুপ্রেরণা পাবো যারা রেজাল্টটা জানাবেন তাদের জন্য অনুরোধ রইল আমার কাছে। তো আশা করি আপনাদের সকলের কাছে অনুরোধটা রইল। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগলো। তো যদি লাগে ভালো, লাইক কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল, প্রত্যেকে শেয়ার করে দেবেন। সুন্দরভাবে বাগান করুন, খোলা মনে বাগান করুন, কোনো ভয় নেই। যে পরিমাণে দেখাবো খাবার দিতে থাকুন সেই পরিমাণে সমস্ত গাছের পরিচর্যার ভিডিও কিন্তু আমি নিয়ে আসি। তো আপনারা দেখে এইভাবে কেয়ার করুন, সানন্দে থাকবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন গাছে, আর দেখবেন যে আপনার গাছ কিন্তু ধীরে ধীরে যথেষ্ট বড় হয়ে যাচ্ছে এবং ফুলে ফলে ভরিয়ে দিচ্ছে আপনার বাগানকে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, টাটা।